10 লাখ টাকার পিক আপ 2 লাখ 3 লাখে দেন।
ইনশাল্লাহ দেই। এটা দিয়ে ইট বালু টানবো। আমার ইট বালু সিমেন্ট আছে, পাল্লা দেয় মাইপে 1500 কেজি আমি টাইনা দেখাই দেবো। যত খারাপ ব্রিজ হোক আর রানিংয়ে উঠে যাবে।
উঠে যাবে।
এটা হলো 4 ফিট আর লম্বা আছে 7 ফিট।
125 টাকায় সারাদিন চলবে।
অরিজিনাল জাপানি চাক্কা। এই যে সকেট বাম্পার মনে করে যে টুকা টুকা ভাঙ্গা যান আর যে নেই যান, যে যার পছন্দ হয় হাতেও দুমু পিক আপও দুমু, যেটা লাগবে দুইটা লাগলে দুইটাই দুমু। একটা হলো নিচের থেকে দেখতে পারবো, আর একটা দূরের থেকে দেখতে পারবো, রিস্ক মুক্ত।
রিস্ক মুক্ত।
6 মাসের গ্যারান্টি, 64 জেলা শাখা আছে।
আপনার এই গেটও নাকি আপনার বানান শুনছি।
হ্যাঁ, গেটও বানাই। আপনি আমার টাকা সলিড দিচ্ছেন, তাহলে আপনি আপনার কাম সলিড দিব না। পিছে কিন্তু চাকা সিস্টেম, পিছে চাকা লিক হয়ে যাবো, নাট খুলবো, নিচে নেমে যাবো। এক সময় নাকি কয়েকদিন আগে 20 ফুটি করে দাও, ঠিক আছে নি, ট্রেন বানায় দাও।
ট্রেন বানাই দাও।
6 জনের মিশুক নেন, পানি বেড়ে সহ 1,40,000।
রাজল ভাই কেমন আছেন?
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ আল্লাহ রাখছে পরবর্তীকার 12,000 কোটি কোটি শুক্রিয়া।
দেশে দেশে এখন মাশাল্লাহ মেটালের নাম, আপনি নাকি 8 লাখ 10 লাখ টাকার পিক আপ 2 লাখ 3 লাখে দেন, এটা কেমনে ভাই?
ইনশাল্লাহ দেই। এবার আমি বানায় কম লাভে আমি মাল সেল করি, কারণ আমি নিজে মহাজন, নিজে মিস্ত্রি, নিজেই কারিগর।
আচ্ছা, এটা কি আসলেই সম্ভব 2 লাখ 2.5 লাখ টাকায় 8 লাখ টাকার পিক আপ পাওয়া যায়?
কোনো সম্ভব না হলে এত গাড়ি দিতেছি কেমবে আপনাকে দোয়ায়।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ আমি ভালোই মাল যাইতেছে আমার।
এগুলো সব আপনি নিজেই বানান?
আমি নিজে বানাই,
আচ্ছা, এর আগে যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই জানেন, হ্যাঁ, তো রেজাউল ভাই নিজেই সকল কিছু এবং নিজেই সব জ্বালাই থেকে শুরু করে ডিজাইন করা সব কিছু নিজেই করে।
আমি নিজেই করি, আমার নিজের মন মতন আমি ডিজাইন করি।
আচ্ছা ভাই,
কিন্তু আপনারা মন মতন ডিজাইন করবেন কিন্তু সুন্দর হইব না, কারণ ওই আমরা গিজি বিজি জিনিস তো কইরা লাভ নেই।
আচ্ছা না,
যত সুন্দর ভিতরে শর্টকাটের ভিতরে করন যায়, ওটাই বার ওজন যত কমন যায় ওটাই হলো সবচেয়ে ভালো।
আচ্ছা এখন ঘটনা হয়েছে এগুলো দিয়ে কেমন ইনকাম করা সম্ভব?
ধরেন আমার বর্তমানে বরিশাল বরগুনা ধরেন দুইটা গেছে, তারপর আপনার ময়মনসিংহ গেছে, নরসিংদী গেছে, এক এক জেলা যেতে, যেরকম সিলেট গেছে।
হুম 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 আচ্ছা
হ্যাঁ, আর আপনাকে এই গ্যাঞ্জামের ভিতরে আরো 4-5টা গাড়ি গেছে, তখন তো আমি ভিডিও ছাড়তে পারি নাই।
হুম
অন একটু ঠান্ডা হয়েছে, এই কারণে আমি ভিডিও ছাড়া পারতেছি।
আচ্ছা, এখন ঘটনা হচ্ছে
হ্যাঁ, মনে হলো এটিতে মোটামুটি ধরেন 50, 55, 45, 60 এরম কামাইতে পারতেছে।
তাই।
আপনি দুবাইও তো, দুবাই, সৌদি আরব, মালয়েশিয়া অন তো 40,000 টাকা কামাইতে পারেন না 7 লাখ টাকা খরচ করিয়া।
আচ্ছা,
তা লাভ কি আমি 7 লাখ টাকা খরচ করে বউ পোলাবেন তালাক কইরা থুইয়া?
আর এখন আপনার কাছ থেকে তাইলে 2,20,000 টাকায় মাসে 30 থেকে 40 হাজার টাকা সর্বনিম্ন।
30 তো কমই কইলেন, আমি 45 টার্গেট দিয়েছি। আপনি 4টা 5টা টিপ মারতে পারেন বাজারে, 400 গ্রাম মারলে তো 5টা হলো 2000 টাকা, 300 গ্রাম মারলে তো 1500 টাকা।
হ্যাঁ, আচ্ছা, অনেকে এগুলা দিয়ে কি ইট বালি সিমেন্ট এগুলো টানা যাবে ভাই?
হ্যাঁ, এই গাড়ি যেটা নিচে এটা হলো ময়মনসিংহ সদরে।
হ্যাঁ,
এটা ময়মনসিংহ একটা পাঠাইছি, কিন্তু ময়মনসিংহ একটা কিন্তু পাঠাইছি।
আচ্ছা
ওদিকের ভাই আবার দেখা, mainul ভাইয়ের ভিডিও দেখা ওদিক থেকে আবার আরেকটা গাড়ি অর্ডার হয়েছে।
আচ্ছা, সব করতে পারবে।
এটা দিয়ে ইট বালু টানবো। এটা ওই যারাই নিচে এরা ইট বালু টানা লেগে নিচে।
এখন ইট বালু টানবে ঠিক আছে, ইট বালি নিয়ে যদি উঁচু ব্রিজ হয়, ধরেন একটু ব্রিজটা উঁচু, সেই ব্রিজে উঠতে পারবো তো ভাই?
জি হ্যাঁ, শোনেন, আপনি সমান রাস্তায় 1500 কেজি আপনি লিগেল টানতে পারবেন, না টানতে পারেন আমার ইট বালু সিমেন্ট আছে, পাল্লা দেয় মাইপে 1500 কেজি আমি টাইনা দেখাই দেবো।
হ্যাঁ, আচ্ছা,
আর 1200 থেকে 1300 কেজি নেবেন, যত খারাপ ব্রিজ হোক, আর রানিংয়ে উঠে যাবো গা, কিন্তু আপনি ওই রানিং উঠতে যা বের করতে পারবেন না, কারণ এটা হলো আপনার ফার্স্ট গিয়ার নাই, এটা হলো রানিং অটো সিস্টেম মতন, আপনার স্পিডে উঠতে হইব।
উঠে যাবে, উঠে যাবো। আচ্ছা, ফার্স্ট অটো সিস্টেম। এক কথায় মানে হচ্ছে যা আছে তাই পরিষ্কার করে বলে দেওয়া, কোনো ধরনের লুকোচুরি নেই।
না কোনো লোক জরুরি নাই। আর এটার সিস্টেম হলো ডালা হলো আপনার তিন ওভারই খুলে, হ্যাঁ এটা তিন পাটেই ডালা খুলে, এটা হলো তিন পাশেই ডালা খুলে,
তিন পাশ থেকে খুলবে, যেদিকে সুবিধা মনে হয় ওদিকে, চিপা রাস্তায়ও কিন্তু আপনার নামায় দিতে পারবে।
এই দেন না পুরো ডালা হুইয়া পড়ছে কিন্তু।
হ্যাঁ
আর এটা হলো কিন্তু ওই যে সামান নেওয়ার পরে যাত্রীকেও মানে ওই যে প্যাসেঞ্জার যাত্রী নিয়ে খাড়াইলে যে আগের থেকে এটা একটু মডেল করছি, 5 ইঞ্চি বাড়তি করে দিছি,
হ্যাঁ হ্যাঁ, ও তার মানে কেউ চাইলে এদিকে দাঁড়াইতেও পারবে।
দাঁড়ায় 3 4 5 জন দাঁড়ায় মনে মনে করে নিয়ে করতে পারবো, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ। আর সামনের অংশটাও তো এই যে অটো বানাইছেন যে আপনার আগে, এই অটো পুরা অটোর মতোই তো জায়গা।
এই দেন পুরা পুরা এই দেন, এটা কিন্তু 4 ফিট, এই দেন পুরা ডালা কিন্তু সমান, কোনো মানে কোনো কিছু নাই।
হ্যাঁ, আচ্ছা, 4 ফিট।
হ্যাঁ এটা হলো 4 ফিট আর লম্বা আছে 7 ফিট।
হুম হুম হুম,
আগে একটা বানাইছিলাম বিড়িলা, ওটা হলো 8 ফিট।
আচ্ছা, তাইলে তো রডও আমার মনে হয় টানতে পারবে এটা দিয়ে,
হ্যাঁ এরপরে যে মহাজন নিচে ইট বালুর লেগা, এরপরে আবার একটা রডের লেগা বানাইবো 8 ফিট।
8 ফিট বানাবো,
হ্যাঁ আবার আরেকটা 8 ফিট বানাইবো, কিন্তু ডালা থাকবো না।
ডালা থাকবে না।
না,
আচ্ছা, তাইলে আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা আপনাদের খরচ বাঁচানোর জন্য, খরচ তো অনেক বাঁচবে, কারণ হলো ভাই একটা যেই পরিমাণ তেল আর গ্যাসের দাম, ঠিক আছে,
আপনি পার কিলোতে 1 টাকা চেরানা পয়সা কিলো মানে খরচ হয়, প্রতিদিন 125 টাকা এটা টোটাল কারেন্ট লাগে,
125 টাকায় সারাদিন চলবে।
সারাদিন কারেন্ট লাগে। লুট ছাড়া 100 কিলো চলবো, লুট দিলে 80 কিলো চলবো।
আরে বাবা রে বাবা, চিন্তা করেন। আচ্ছা, এই হচ্ছে সুবিধা, এটা গেল ডালার সিস্টেম। এখন ভিতরে কি কি দিছে এবং কি ব্যাটারি দিছে এটা তো জানার দরকার আছে, কারণ আমাদের এই ভিডিও দেখে অনেকে অর্ডার করে বানিয়ে নেয় রেজাউল ভাইয়ের কাছ থেকে, এবং 64 জেলায় কিন্তু এই মালগুলো কুরিয়ারের মাধ্যমে চলে যায়, তাই নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ আবার আড়া বলে দেয়, আমার কিন্তু এখানে ভালো মিস্ত্রি আইসা আইসা আমার এই গাড়ি কপি কইরা ভিডিও করে নিয়ে গাড়ি তৈরি করে।
হ্যাঁ, আচ্ছা,
আর মেন কথা হইলো আমার থেকে শর্ট নেয়, যেরকম আপনি ইমুতে ফোন দেন, অফিসে ফোন দেওয়া কয় কি আমার শর্ট ই দেন, মানে কিছু ভিডিও দেন, এই ভিডিও হেরা নিয়ে আরেক চ্যানেলে মনে করেন ভিডিও ছাড়ে, ঠিক আছে।
হুম, ভিডিও, হ্যাঁ, আচ্ছা
আমার ভিডিও মানে ছাড়ে, কিন্তু আমি কথা হলো যে লোক এই ভিডিও দেখবেন ফেক্সে ফেক্স চেহারাটা দেখবেন, নাম্বার কপি হয়, সবই কপি হয়, কিন্তু চেহারা তো আর কপি হয় না।
আচ্ছা, ভিডিও কলে, হুম, কপি হয় না, হ্যাঁ, না, আচ্ছা,
ভিডিও কপি হয়, চেহারা তো আর কপি হয় না। আমার ফেক্সটা দেখবেন ইমুতে, আমার ফেক্সটা দেখবেন কল দিয়া যে আমি ঠিক আছি না অন্য কেউ ঠিক আছে, কারণ আমার এই মতন গাড়ি তিন চারজন গাড়ি বানাইছে,
হুম, লেনদেন করার ক্ষেত্রে সাবধান। আচ্ছা, তাইলে এটা কিন্তু একটা মেসেজ। হ্যাঁ, mainul ব্লগের ভিডিও নিয়েও কিন্তু অনেকে এরকম আপলোড করছে, হ্যাঁ, অন্যজনের নাম্বার ব্যবহার করছে।
হ্যাঁ আপলোড করছে।
তো আপনারা অবশ্যই সেক্ষেত্রে সতর্ক থাকবেন, বাইকে ফোন দিবেন, ভিডিও কলে দেখবেন, দেখে যদি অ্যাডভান্স করা লাগে অ্যাডভান্স করবেন, আর সরাসরি সর্বোচ্চ চেষ্টা করবেন সরাসরি এসে বাইরের এখানে বসে নিজে দেখে এই জিনিসটা লেনদেন করা বা হচ্ছে মানে কনফার্ম করা
কর্ম করা। আর আপনারা যা ভিডিও দেখবেন ওই ভিডিও যে গাড়িটা পছন্দ হবে, গাড়ি তো আর এক পথ না, গাড়ি আমার অনেক, আপনি যেটা পছন্দ হবে শর্ট দিয়ে আমার পাঠাইবেন, বা আমার এই মডেল গাড়িটা লাগবো।
অনেক। আচ্ছা, আমরা লিঙ্কগুলো দিয়ে দিব, আপনার যত ভিডিও আছে সব লিঙ্ক দিয়ে দিব।
হ্যাঁ
এই লিঙ্কে ঢুকলে আপনি বিভিন্ন রকম মডেল যে করছে ভাই ওই গাড়িগুলো আপনারা দেখবেন, যার যেটা পছন্দ চাইলে ওদিকে।
হ্যাঁ, ওটার থেকে কিন্তু আবার এটা আরেক মডিফাই করছি, এটা আবার করছি আপনার গাড়ি বডি পুরো সমান।
হ্যাঁ, আর একটু বড় করা হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা পিক আপ যেরকম আপনার পিসের সামনের যে এক সমান, এটাও কিন্তু মাথা আর বডি কিন্তু এক সমান।
সমান,
এই কারণে অন্য এক এক মডেল, কারণ এক মডেল করলে দেবো না, এক এক মডেল করতে হইব, মডেল করতে হইব যে যেরকম চায়।
এক এক সময় এক একটা, মানে যে যেরকম চায় আর কি। আচ্ছা ভাই, এই চাকাগুলো কি দিছেন?
চাক্কা হলো আপনার অরিজিনাল জাপানি চাক্কা।
জাপানি চাকা।
হ্যাঁ, এটা নামই জাপানি চাক্কা, জাপানি।
ও, চাকার নামই জাপানি। হ্যাঁ
আর এই যে চকের বাম্পার মনে করে যে টুকা টুকা ভাঙ্গা যান আর যে নেই যান, ঠিক আছে, এটা টুকা টুকা সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের বাঙ্গায় যাক আর যেদিকে যাক, ফরিদপুরের। হ্যাঁ, আচ্ছা,
তারপর হলো এই যে আমার লয় যে সিস্টেম যেটা, ওই যে আপনি মনে করেন গাড়ি আগেও যাবো না পিছেও যাবো না,
এটা কিন্তু দেখেন অনেকে কিন্তু এই ছবি নিয়ে কপি করে চায় বানাইতে, কিন্তু শেষ পর্যন্ত আর বানাইতে পারে না। আর এই ওনার মতো ইউনিক ইউনিক ডিজাইন বা ইউনিক ইউনিক বিষয় কিন্তু বোঝে না।
এই দেন গাড়ি কিন্তু চালু, গাড়ি কিন্তু চালু, সবই চালু, কিন্তু গাড়ি আগে যাবো না, পিছেও যাবো না, আগেও যাবো না।
গাড়ি কিন্তু চালু, কিন্তু যায় না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটার কারণটা কি?
এইটা তো বলা যাবে না, যে গাড়ি নিয়ে তারে বইলা দিই।
এটা শুধু তাকেই বলা হয়।
হ্যাঁ, আবার অ্যাক্সিলেটার আপনার দরকার পড়লে আমি অ্যাক্সিলেটার লাগাই দিব, সমস্যা নেই, হাতেও মারতে পারবেন, অ্যাক্সিলেটারও মারতে পারবেন।
আচ্ছা, আপনার পায়ে তো এখন দেখা গেছে
দেই নেই, ওই লোক বলছে পায়ে লাগবো না, আমাকে আমার ভেজাল লেগে যায়, এই কারণে আমার হাতেই দেন।
হাতেই দেন। আচ্ছা,
হ্যাঁ, যে যার পছন্দ হয়, হাতেও দুমু, পিক আপও দুমু, যেটা লাগবো, দুইটা লাগলে দুইটাই দুমু।
যার যেভাবে খুশি।
হ্যাঁ, ওইটা কোনো সমস্যা নাই।
আচ্ছা, এই যে লুকিং গ্লাস দেখেন চারটা লাগাই দিছে,
লুকিং গ্লাস হলো চারটা দিছি, একটা হলো নিচের থেকে দেখতে পারবো, আর একটা দূরের থেকে দেখতে পারবো, রিস্ক মুক্ত।
রিস্ক মুক্ত। আচ্ছা, তাহলে ব্যাটারিগুলো কি দিছেন ভাই?
ব্যাটারি হলো সি কেট চাইনা কোম্পানি, 6 মাসের গ্যারান্টি, 64 জেলা শাখা আছে, আপনাকে আসতে হইব না।
দেখি। এগুলো সবই পানির ব্যাটারি,
পানি ব্যাটারি 1 2 3 4 5টা, সিকেট চাইনা কোম্পানি.
পাঁচটা। মানে এক কথায় হলো এই গাড়ি নিলে আপনার নিরাপদ, যেভাবে খুশি। আর আপনি নাকি সারা Bangladesh free delivery।
Full delivery. My mobile video থেকে আগে তো দিতাম না, মানে বাইরের উন্নতিতে মানে কি করবো, আনে মানে আমি মাঝে মাঝে মনে করেন কাছে হইলে সুবিধা হয়, দূরে হইলে আমার কষ্ট হয়, দূরে হলে ভাড়া বেশি লাগে, খরচ বেশি হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা, একটু খরচটা বেশি হয়ে যায়, কিন্তু খরচ বেশি হলো সারা দেশে তো আপনাকে চিনতেছে, জানতেছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
আপনাকে নিয়ে এখন যদি মানুষ কপি করে ভিডিও আপলোড করে, ঠিক আছে, আপনার তো আগেই কথা ছিল যে ভাই আমার মোটামুটি খরচ হইলে চলে, যেহেতু আমি নিজে বানাই।
আমি নিজে বানাই, কিন্তু আমি যে মালটা দিই, এই যে কপি করে যে মাল যেই বানা, কিন্তু আমার মালের লগে মাল মিলবো নি, আগে ভিডিওতে দেখবেন, বাস্তবে পরে দেওয়া লাগবো না।
আচ্ছা, আরেকটা বিষয় আমি জানতে চাই।
আর আমার অ্যাঙ্গেলে কিন্তু সব চেয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে বাড়ির গেট, হ্যাঁ, আপনার এই গেটও নাকি আপনার বানান শুনছি, ডিজাইন করে
হ্যাঁ, গেটও বানাই, গেটও বানাই আমি, গেট, গ্রিল, জানলা, উইন্ডো, কেজে গেট যা আছে সবই বানাই, সবই বানাই।
সবই বানান। কেউ যদি ডিজাইন করে গেট নিতে চায় বানিয়ে দিতে পারবেন।
ডিজাইন দিলে আমার যে কোনো ডিজাইন দেবো আমি ডিজাইনই বানাই, কারণ মেন গেটে দুর্নীতি হয়ে গেছে গা।
আচ্ছা,
ধরেন আমি বানাবো 40,000, আরেকজন বানায় 20,000, তো 20,000 টাকা কি দিব?
কি দেব?
ভাতের চাইল আছে 96 টাকা কেজি, আবার ভাতের চাইল আছে 30 টাকা কেজি, তাহলে ভাত তো ভাত না।
আচ্ছা আচ্ছা, সবই বাদ। আচ্ছা, তাহলে আপনার কথা সবসময় এরকম বলেই সকলের মনে কিন্তু একটা দাগ কেটে গেছে, হ্যাঁ, যে আসলে রেজাউল ভাই এরকম কেন, মানে সব কথা কঠিন করে বলে।
ও ভাই আপনি আমার টাকা সলিড দিচ্ছেন, তাহলে আপনি আপনার কাম সলিড দিব না।
আচ্ছা,
আপনি আমার 10,000 কম দিবেন, আমি আম গাছ লাগাইছি না, টাকা আছে ঝাঁকি তোমার টাকা পড়বো, আর আমি টাকা লাগাইলাম, আপনার টাকা আপনারই বুঝামু,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আপনার টাকা আপনারই বুঝামু।
আচ্ছা। এখন ব্যাপার হিসেবে ভাই, আপনার এখানে যারা আসবে, আসার লোকেশনটা কি?
আসলে সোজা মিরপুর 11 আসবেন, আইসা বড় মসজিদ ঢালের ভাই আমার ফোন দিলেই হইব, এত প্যাঁচ মসজিদ দেওয়ার দরকার নেই।
শেষ, দরকার নেই।
আর এখন না বড় মসজিদ শ্রী আমি 11 নম্বর আইছি, আমার রিসিভ করেন তাও হইব, সমস্যা নেই।
একদম 11 নম্বর মোড়েই কাছেই, কিন্তু 2 মিনিট লাগে শুধু বড় মসজিদ।
2 মিনিট লাগে, আপনি জ্যাম বেশি সুবিধা হয়।
আর বড় মসজিদ চিনে সবাই, তারপরও ফোন দিয়ে আসবেন ইনশাল্লাহ, সমস্যা নেই।
হ্যাঁ
আর বাইকে, হ্যাঁ,
আবার দেন এই যে আবার গাড়ির মতন চাকা সিস্টেম করে দিছি পিছিয়ে দেন।
নিচে নিচে
হ্যাঁ গাড়ি গাড়ি পিক আপ তো পিক আপই
পিকআপের যা আছে হুবাহু তা
ও এ দেন পিছে কিন্তু চাকা সিস্টেম, পিছে চাকা লিক হয়ে যাবো, নাট খুলবো, নিচে নেমে যাবো, নেমে যাবো।
নিচে নিয়ে যাবো, শেষ। আচ্ছা, এখন আপনি আমাকে একটু বলেন তো, এই পিকআপ যদি কেউ বানায় নিতে চায় তাহলে এই এরকম করে বানায় নিতে গেলে কত টাকা পড়বে?
জি
এটা এটা যেরকম আছে
এইটা যেটা আছে আপনি 2 ইঞ্চি বড় ছোট, 6 ইঞ্চি বড়, মানে এটা 7 ফুট আছে না, আমার কইলেন ভাই 8 ফুট কইরা দেন, ওই 2,20,000। ভাই 7 ফুট আছে 6 ফুট কইরা দেন, ওই 2,20,000।
একই,
আমার কাছে ওই রেট কম বেশি না, মানে 7 ফুট বানাই যেটা 2.5 লাখ দিবেন, আর 8 ফুট বানাইছে 3 লাখ দিবেন, কোনো হিসাব নাই। আমি ভিডিও শুরুই করছি 6 ফিট করে, আমি কিন্তু গাড়ির জগতে শুরুই করছি 6 ফুট দিয়া।
মানে হয়তো লাভ মাল একটু কম বেশি 6 ফিট করে। আচ্ছা
এখন 6 ফুট থেকে শুরু করতে করতে 8 ফুটে গেছি গা।
আচ্ছা,
এক সময় নাকি কয়েকদিন আগে 20 ফুটই করে দাও, ঠিক আছে নি, ট্রেন বানায় দাও,
ট্রেন বানাই দাও, সবই বানাই দিতে পারবেন চাইলে। হ্যাঁ?
বানামো আস্তে আস্তে যখন হইতাছে, গাড়ি যাইতাছে, মাসে 8-10টা করে যাইতাছে, সব কিছু হইতাছে।
আচ্ছা,
আর আলহামদুলিল্লাহ মনে করেন আপনাকে দোয়ায় আমি যা অনেক মোটামুটি অর্ডার পাই। আর আমার আপনি mainul ভাইয়ের ভিডিওতে দেখবেন যে আমার গাড়ি নিয়ে কোনো কমেন্টে খারাপ লেখেনি, তাহলে বুঝতে পারবেন যে আমি গাড়ি খারাপ বানাই না ভালো বানাই।
আপনি মানুষ খারাপ হইলে তো খারাপ লিখতো, হ্যাঁ এটাই বাস্তব।
খারাপ লিখবো তা আমি ভালো আছে ভালো লিখবো, এটাই।
আচ্ছা, আমার কথা সেটাই, যাক ইনশাল্লাহ যে কোনো বিষয় আপনাকে ফোন দিবে, হ্যাঁ, জানবে এবং অর্ডার করবে। আশা করি সারা বাংলাদেশে যারা অটো বানাইতে চায় পিক আপ ছাড়াও যদি বলে যে ভাই আমার অটো বানাই দেন, হ্যাঁ আমি দেখছি অটো আপনি বানাইছেন, সম্ভব না?
জি আমার হলো 6 জনের মিশুক নেন পানি বেড়ে সহ 1,40,000, 9 জনের গাড়ি নেন মিশুকের বড় মোটর দিয়ে তাহলে 1,55,000, বড় মোটর দিয়ে নেন 5 ব্যাটারি দিয়ে তাহলে 2,20,000, সব ভেঙে দিল।
হ্যাঁ, সব ভেঙে বলে দেওয়া।
আর আপনারা শেষ থেকে লাস্ট পর্যন্ত ভিডিও দেখবেন, মাস সেন্টার দেখে আর সামনে থেকে আপনি ফোন দেন, আমি পরে 2-1 কথা কেন আমি যাই সেইটা, বুঝেন নাই? চেতা দরকার নেই, আপনি বুঝবেন শুনবেন তারপর আমার ভিডিও দিবেন,
আগে পুরো ভিডিও দেখবেন, তারপর হচ্ছে ভাইকে ফোন দিবেন। ধন্যবাদ ভাইকে চমৎকার কথা বলার জন্য।
ফোন দিবেন। আর এই যে এটা দেন,
হ্যাঁ আচ্ছা একটু
এটা মনে করেন ব্যাগে গেলে ব্যাগেই।
এই যে ব্যাগে যাচ্ছে, হ্যাঁ যাও যান। বাহ, হয়েছে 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 হয়েছে।
বাস বাস বাস, ওকে,
ব্রেক দিব, ব্রেকে জায়গা, কোনো কথা নাই, জায়গা ব্রেক।
জায়গায় ব্রেক হবে। আচ্ছা ঠিক আছে দর্শক, নিশ্চয়ই দেখলেন যে রেজাউল ভাইয়ের নিজের আবিষ্কার, নিজেই তৈরি করে এই জিনিসগুলো। হ্যাঁ, লাভ লস হিসাব না, হিসাবটা হলো যেন সারা বাংলায় ওনাকে চিনে এবং হচ্ছে মানুষ যেন তার সুনামটা সকলের মুখে তৈরি করে দেয়, এটাই হলো ওনার আসল চাওয়া। আশা করি এই প্রত্যাশাটা সকলে পূরণ করবেন, ওনার কাছ থেকে সুবিধাটা নেবেন। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম। এই ভিডিওর মতো আপনি চাইলে আপনার প্রতিষ্ঠানের প্রচার অথবা বিজ্ঞাপন দিতে পারেন আমাদের চ্যানেলে। আমাদের সাথে যোগাযোগের নাম্বার 01930054416 অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।